আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাইফা হালুকুম আইয়ুহাল আহিব্বা? نرحبكم في حلقة جديدة. اليوم إن شاء الله نتكلم عن الحوار، كيف نجعل الحوار مع الآخرين، كيف نكتب الحوار في الامتحان، في امتحان الداخل والعالم والفاضل وفي الامتحانات الأخرى. أيها الأحبة، هيا نبدأ. প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন ক্লাসে। আর আজকের ক্লাসে আমরা আলোচনা করব হেওয়ার বা সংলাপ নিয়ে। আরবিতে আমরা অনেকে হেওয়ার বা সংলাপ লিখতে গিয়ে বা বলতে গিয়ে কিন্তু আমরা জড়তার মধ্যে ভুগে যাই। এটা যেন না হয় সেক্ষেত্রেই হলো আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাজে লাগবে। তাহলে আসুন বন্ধুরা, বেশি বক বক না করে শুরু করা যাক। শুরুতেই হলো যে কাইফা আমাদের ই করতে হবে যে কাইফা নাজআলুল হিওয়ার মাআল আখারিন, হ্যাঁ, কিভাবে আমরা অপরের সঙ্গে হেওয়ারটা তৈরি করব। শুরুতে যে বিষয়টা আমাদেরকে খেয়াল করতে সেটি হলো চারটে জিনিস আমাদের হেওয়ারের মধ্যে, চারটে জিনিস আমাদের মোটা দাগে মনে করতে হবে, মোটা রাখতেই হবে, মনে রাখতে হবে। চারটে জিনিস একদম আমাদের মনের ভিতরে দপ্ত করে রাখতে হবে, মেনে চলতেই হবে, না হলে আমার পরিপূর্ণ হেওয়ার কখনো হবে না। এক নম্বরে হলো যে তাহদিদুল হাদাফ, আমার লক্ষ্যটাকে স্থির করতে হবে, আমার যে শিরোনাম এটাকে স্থির করতে হবে, বিষয়টাকে স্থির করতে হবে, কোন বিষয় আমি লিখতেছি। হ্যাঁ, এরপরে আমার দুই নম্বর যে হদফটা আছে সেটি হলো, দুই নম্বর যে বিষয়টি আছে সেটি হলো যে ইস্তিখদাম আল জুমাল আল কামিলা, ইস্তিখদাম আল জুমাল কামিলা, পরিপূর্ণ জুমলা, চাই সেটা জুমলায় ইসমিয়া হোক, জুমলায় ফেলিয়া হোক, অথবা আমার জুমলা ইনশাইয়া হোক, যেটাই হোক না কেন জুমলাটা কিন্তু পরিপূর্ণ হতে হবে। এই মুরাক্কাব, বিভিন্ন মুরাক্কাব অল্প একটু বলে দিলাম, মুরাক্কাব এদাফি বা মুরাক্কাবে তাওসিফি, এগুলোতে কিন্তু আমার হেওয়ারটা একটা সতর যে হবে সেটা কিন্তু হবে না। হ্যাঁ, আমাকে পুরো পরিপূর্ণ জুমলা নিতে হবে। এরপর আমার তৃতীয় ক্ষেত্রে যেটাকে আমাকে মনে রাখতে হবে সেটি হলো যে ইস্তিখদাম আলামাত তারকিম, আমার যে আলামাত তারকিম আছে, বিরাম চিহ্নগুলো আছে, সেগুলো যথাযথভাবে প্রয়োগ হলো কিনা, বিরাম চিহ্নগুলো আমি কি ঠিকভাবে প্রয়োগ করলাম কিনা, এটা আমাকে খুব সুন্দর করে মাথায় রাখতে হবে। কারণ বিরাম চিহ্ন ছাড়া কিন্তু আমার এই সংলাপটা একটা ব্যর্থ, একটা কি বলে, একটা ব্যর্থতায় পর্যবসিত হবে। সুতরাং বিরাম চিহ্নের বিষয়টা আমাকে খুব সুন্দর করে মাথায় রাখতে হবে। এরপর চতুর্থ যে বিষয়টা আমাকে মনে রাখতে হবে সেটা হলো আল কাওয়াইদ আল আম্মা, সাধারণ যে সমস্ত নিয়মগুলো আছে, হ্যাঁ, সেগুলি। তাহলে আসো বন্ধুরা, একে একে এই হেওয়ারের বিষয় নিয়ে শুরু করা যাক আলোচনা। আমরা যে শুরুতে আমরা যদি ধরি যে আমাদের যে ইটা আছে তাহদিদুল হাদাফ, আমার বিষয়বস্তুকে স্থির করে নিতে হবে। বিষয়বস্তু যেটা হবে সেটাকে স্থির করে নিতে হবে। আমি কোন বিষয়বস্তু নিয়ে কথা বলতেছি বা কোন বিষয়বস্তু নিয়ে আমি আমার হেওয়ারটা লিখবো সেই বিষয়বস্তুকে স্থির করে নিতে হবে এবং সেই বিষয়বস্তু অনুসারে আমাকে শুরুতে কিছু আলফাজগুলা মনে রাখতে হবে। যেমন ধরুন আমরা যদি তালবিসুল বিআ নিয়ে লিখি, তালবিসুল বিআ অর্থ পরিবেশ দূষণ, তো আমাকে তালবিস আর বিআ এর আসবাবগুলা আছে কি সেগুলা কিন্তু আমার মাথায় রাখতে হবে। নাতাইজটা কি হবে, তালবিসুল বিআ এর নাতাইজ কি, আসবাব কি, এ বিষয়গুলো মনে রাখতে হবে। এরপরে কি বলে বিভিন্ন মুতামারাত, বিভিন্ন সম্মেলনগুলোতে বা বিভিন্ন মুআসাসাত, বিভিন্ন সংগঠন, এগুলারা এরা এই তালবিসুল বিআ, আল বিআতুল মুলাওয়াসা নিয়ে তারা কি কি কাজ করতেছে এগুলো তাদের আমার কিন্তু একটু মাথায় কিছু জুমলাকে সেট করে নিতে হবে, তারপর সেগুলোকে আমরা প্রয়োগ করব। এরপর আমাদের 2 নাম্বার যেটি করতে হয় সেটি হলো ইস্তিখদাম আল কালিমা, ইস্তিখদাম আল জুমাল আল কামিলা, পরিপূর্ণ জুমলাকে ব্যবহার করা। পরিপূর্ণ জুমলা আমরা ইতিপূর্বে বলেছি, পরিপূর্ণ জুমলা বলতে পরিপূর্ণ জুমলায় খাবরিয়া এবং জুমলায় ইনশাইয়া, এটাকে আমরা জুমলায় ইসমিয়া, জুমলায় ফিআলিয়াকে উল্লেখ করব। আর আলামাতুত তারকিমকে আমরা ব্যবহার করব, যেটা 3 নম্বরে আমাদের আছে, ইস্তিখদাম আলামাতুত তারকিম, বিরাম চিহ্নের ব্যবহার। ইস্তিখদাম আলামাতিত তারকিম, বিরাম চিহ্নের ব্যবহারগুলো কিন্তু আমাদেরকে সুন্দর করে করতে হবে। তাহলে আমাদের এই বিরাম চিহ্নের ক্ষেত্রে যেমন ধরুন আমাদের আছে আল ফাসলা। আল ফাসলা কখন ব্যবহার হয়? আল ফাসলা কখন ব্যবহার হয়? আল ফাসলা অথবা আল ফাসিলা, এটা কি? এটা হলো আমার এরকমটা, বাংলায় যে এটাকে আমরা কমা বলি, ইংরেজিতে কমা বলি, সেটাই হলো আল ফাসলা বা আল ফাসিলা। এটা কখন ব্যবহার হয়? এটা ব্যবহার করা হয় তুদাউলি ফাসলিল জুমাল আন বাদিহা, কিছু জুমলার কিছু অংশ থেকে আলাদা করার জন্য, অল্প একটু স্বল্প বিরামের জন্য যেটা করা হয় সেটা আমাদের এই ফাসলা বা ফাসলা ব্যবহার করা হয়। এরপরে আছে আল ফাসলা আল মানকুতা। ফাসলা মানকুতা কোনটা?
এটাকে আমরা কোশ্চেন বাংলায় কি বলি? আপনারা কমেন্ট বক্সে লিখে দেন বাংলায় একে কি বলি আমরা। এই ফাসলায় মানকুতা যেটা, এটা ইস্তেমাল হয় এর চাইতে, এই কমার চাইতে, ফাসলার চাইতে বা ফাসেলার চাইতে অল্প একটু সময়টা বৃদ্ধি হবে এমন বিরামের জন্য যেই চিহ্নটা ব্যবহার করে সেটা হলো ফাসলা, আল ফাসলা মানকুতা। এভাবে যখন আমাদের পরিপূর্ণ স্থান হবে তখন আমরা ব্যবহার করব আলামাতুল, যাকে বলে কি নুক্তা। নুক্তাকে আমরা আলামাতুল ওয়াকফ বলতে পারি। নুক্তা, নুক্তাকে আমরা ইস্তেমাল করে থাকি। বন্ধুরা, এরপরে আমাদের যে বিষয়টি এই লাগে সেটি হলো যে পরীক্ষার হলে যে আল কাওয়ায়েদুল আম্মা, সাধারণ যে সমস্ত নিয়মগুলো আমাদেরকে ইস্তেমাল করতে হয় সংলাপ লিখতে গেলে, আল কাওয়ায়েদ আল আম্মা, সাধারণ যে সমস্ত নিয়ম, তার মধ্যে হলো আমার এই সংলাপটা কিন্তু কি করতে হবে, সংলাপটার শুরু করতে হবে আমাকে দিয়ে, হ্যাঁ শুরু করতে হবে সালাম দিয়ে, হ্যাঁ সংলাপ কিন্তু শুরু করতে হবে সালাম দিয়ে এবং সংলাপ কিন্তু শেষও করতে হবে সালাম দিয়ে। প্রযোজ্য ক্ষেত্রে আমরা এই কুশলাদি কিন্তু বিনিময় করতে পারি এই কাওয়া এর ক্ষেত্রে, সংলাপের ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে আমরা কুশলাদি বিনিময় করব। যেমন ধরুন আল হেওয়ার বাইনা সাদিকাইন, দুই বন্ধুর মাঝে, অথবা আল হেওয়ার বাইনা তালিবাইন ফি হারামিল মাদ্রাসা ফি হারামিল সুক ফি সুক, এরকম যদি হয় দুই বন্ধুর সঙ্গে দেখা হলো, দুই ছাত্রর সঙ্গে দেখা হলো, বা দুই ছাত্রী দুই বান্ধবীর সঙ্গে কথাবার্তা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুই কলিগের সঙ্গে, হ্যাঁ দুই মুয়াজ্জাফের সঙ্গে যদি এরকম কথাবার্তা হয় তখন কিন্তু এরা একসাথে কুশলাদি বিনিময় করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হালুক, তারপরে বলবো যে আনা বিখাইর, নাহনু বিখাইর, ওয়া কাইফা আনতা, এরকম ভাবে কাইফা উসরাতুক, কিছু কিছু আর কি কুশলাদি বিনিময় করে এরপরে যে মূল কথা সেখানে কিন্তু চলে যাবে। এরপর কি হয় যে যেই সংলাপটা আমরা যে বিষয় লিখবো তাতে কিন্তু কিছু তাহদি এই জুমাল, কয়টি জুমলা আমাদের কমপক্ষে লিখতে হবে। সাধারণত এই সালাম সালাম কালাম কুশলাদি বিনিময় ছাড়া শেষ দিকে আমরা বলি কি ইলাল লিকাই বা শুকরান বা আফওয়ান, যদি বিক্রেতা বিক্রেতা এরকম ক্ষেত্রে হয় বা অফিসে হয়, বিভিন্ন ছাত্র শিক্ষকের মধ্যে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি শুকরান আফওয়ান শেষের দিকে, অথবা ইলাল লিকাই মা সালামা, মা সালামা ইলাল লিকাই শেষ দিকে এসে একদম শেষে। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাঝখানে এগুলোকে বাদ দিয়ে মাঝখানে যেন 5 5 10টা, মানে এক পক্ষ একজন বলতেছেন 5টা, আরেকজন বলতেছেন 5টা, মোটে যেন এরকম 10টি করে জুমলা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কমপক্ষে হ্যাঁ 5 5 10টা যেন জুমলা হয়, সেক্ষেত্রে আমাদের এই হেওয়ারটা সম্পূর্ণ হলো। আর যদি আমি পারি আরেকটু বেশি পারি, যেমন 8 8 16টা যদি হয় তাহলে তো নূরুন আলা নূর, আরো সুন্দর হলো। বিষয়টি, যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল সেটি একদম ওয়াদেহ, একদম মুয়াদ্দা হয়ে যাবে আমাদের। আর কর্তৃপক্ষ যারা আমাদের পরীক্ষকেরা আছেন তারা আমাদের যেই কাঙ্ক্ষিত দারাজা, কাঙ্ক্ষিত যে নাম্বার আছে সেটা দিতে আর বখিলতি করবেন না, তারা একদম সম্পূর্ণ দিয়ে দিবেন। আর যদি না হয় তাহলে তো আমার ব্যর্থতার জন্য আমি কম পাচ্ছি, কাউকে দোষারোপ করার সুযোগ নেই বন্ধুরা। আর এক্ষেত্রে আমাদের কি হয় যে বক্তা যখন আমাদের পাল্টাবে, হ্যাঁ ধরুন দুটো তো বক্তা থাকবে, শুরুতে আমাদের দুটো নাম নির্ধারণ করে দিতে হবে। যদি পুরুষ হয়, আপনি সহজ, আপনার কাছে সহজ বুদ্ধ বা লিখতে সহজ হয় এমন ধরনের নাম নেন, সালেম, তারপরে আপনি অল্প অল্প লিখলে হয়, হ্যাঁ কারিম, ছোট্ট ছোট্ট নাম যেগুলো আছে সেগুলাকে নেন, তাহলে আমরা সময়টা বেঁচে যাবে। সংলাপের ক্ষেত্রে কিন্তু আমাদের নাম ওই যে আলামাতুত তারকিম যেটা বললাম আমরা, এই যে একজনের নাম ধরলাম সালেম, ধরুন আমার নেই, সালেমের পরে কি হবে আমার এই কি বলে আর নুক্তাতান, এই দুটো চিহ্ন কিন্তু না দিলে আমার সংলাপ স্টার্ট হবে না, এটা কিন্তু সুন্দরই হবে না, এবার জুমলা খাতা হয়ে যাবে। সালেমের পরে আমাকে দিতে হবে এই চিহ্নটা নুক্তাতান, একটা নুক্তা দিয়ে আমার জুমলা শেষ হয়ে গেল, আর নুক্তাতান এই দুটো দুটো রাখতে হবে। এইটা হলো এই ব্যক্তিদের নামের ক্ষেত্রে। ধরুন সালেম একজন, আরেকজন হলো সাদেক, দুজনের নাম সালেম এবং সাদেক। তো সালেম যদি সওয়াল করে, প্রথমত আপনি সালেমকে যদি ইস্তেমাল করেন, সালেমকে মুকদ্দম করেন শুরুতে তাকে দিয়ে, তাহলে কিন্তু ওর থেকে জুমলাগুলা সওয়ালগুলা সাধারণত বেরিয়ে আসবে। এরপরে সাদেকও তার উত্তর দিয়ে সে যে প্রশ্নটি করতেছে সেটার উত্তর দিয়ে সাদেক কিন্তু তার প্রশ্নটা করবে। যেমন ধরুন সালেম জিজ্ঞাসা করলো কাইফা হালুকি ইয়া সাদিকি, কাইফা হালুকি ইয়া সাদিকি, বন্ধু তোমার অবস্থা কি, তুমি কেমন আছো? মা রাআইনাকা, আমরা তোমাকে দেখি নাই। মা রাআইনাকা মুনদু সালাসাতি আইয়াম, 3 দিন যেমন তোমাকে দেখতেছি না, হ্যাঁ কথার কথা আর কি, 3 দিন যাবত আমি তোমাকে দেখতেছি না, কি সমস্যা? তখন সাদেক বলবে আলহামদুলিল্লাহ বেখাইর, হ্যাঁ আলহামদুলিল্লাহ বেখাইর, আমি ভালো আছি। বা কি ছিল এরপরে জবাবটা কি? কাইফা হালুক সাদিকি মা রাআইনাকা মুনদু সালাসাতি আইয়াম, 3 দিন দেখি নাই, তাহলে সমস্যা কিন্তু উল্লেখ করে দিছে। সাদেক সমস্যার উত্তরে কি বলতে পারে সেখানে? যে কুনতু মাশগুলান ফি আমালিন, মাশগুলান ফি ইস্তি'দাদ, ফিল ইস্তি'দাদ লিল ইমতিহান, কুনতু মাশগুলান ফিল ইস্তিদাদ লিল ইমতিহানিল কারিব, আমার আগত পরীক্ষার জন্য আমি কি করতেছিলাম, প্রস্তুতির জন্য ব্যস্ত ছিলাম, এরকমটা হতে পারে। এরপরে সাদিক কিন্তু কথা বলে সে কিন্তু আবার প্রশ্ন করতে পারে সালেমকে, কারণ আপনাকে প্রশ্ন করা হলো, আপনি শুধু উত্তর দিয়ে যাবেন এমনটা কিন্তু না, আপনিও কিন্তু ওর সঙ্গে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নকর্তার উত্তর দিয়ে আপনি কিন্তু তাকে প্রশ্ন করবেন, তাহলেই তো একটা প্রাণবন্ত সংলাপ হবে। আমরা ব্যক্তিগত জীবনে যেভাবে একে অপরকে প্রশ্ন করার পর উত্তর দিয়ে আবার পুনরায় প্রশ্ন করি, ঠিক তেমনি ভাবে আমার সংলাপেও কিন্তু সেভাবে জারি থাকবে, চলতেই থাকবে লাগাতার ভাবে। হ্যাঁ, তো সাদিককে এরকম বললো যে ওয়া আনতা মা রাআইনাকা ফি ফেসবুক অথবা মা রাআইনাকা ওয়া আনতা কাইফা হালুক, তুমি কেমন আছো, হ্যাঁ কাইফা হালুক, ওয়া কাইফা উসরাতুক অথবা কাইফা আবাওয়াইক, তোমার বাবা মা কেমন আছে, কুনতু কাদ আলিমতু আন্নাহুমা মারিদাতান, আমি জানছিলাম যে তারা অসুস্থ, তাহলে তাদের এখন হালত কি। এভাবে কিন্তু আমরা সওয়ালগুলা প্রশ্নগুলাকে করতে পারি। এরপরে কি থাকে যে এই যে জুমলাটা আমাদের চলে গেল, এই জুমলা কিন্তু কখনো তাকরার হবে না। হ্যাঁ, মামনুআতের মধ্যে একটা হলো যে আমার বক্তা পাল্টাবে, হ্যাঁ নতুন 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 জুমলা আসবে, নতুন বাক্য হবে, নতুন বাক্য হবে, নতুন উত্তর হবে, হ্যাঁ নতুন বাক্য, নতুন উত্তর, নতুন প্রশ্ন, কিন্তু মাউদু যেটা আছে, বিষয় যেটা আছে, সেই বিষয়ের উপর কিন্তু থাকতে হবে, তাই না? বিষয়টার উপর কিন্তু স্থির থাকতে হবে। এরপর ধরুন আর কি হবে, বাক্যের পুনরাবৃত্তি হবে না, কোনো বাক্যের পুনরাবৃত্তি যেটা হবে না, যেটাকে আমরা বলি তাকরার, এটা কিন্তু হবে না। বাক্যের পুনরাবৃত্তি, এটা পুনরাবৃত্তি এটা হবে না, এটা কিন্তু খুবই ভাবে মামনু। তাই আবার পুনরায় লেখলো কাইফা হালুকা ইয়া সাদিকি, হ্যাঁ এই জাতীয় কিন্তু জুমলাগুলা দিলে তাহলে আমার এই হেওয়ারের প্রাণবন্ততা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা বাস্তব জীবনে যেভাবে কথাবার্তা বলি, একই প্রশ্নকে বারবার দোহরাই না, পুনরাবৃত্তি করি না, ঠিক তেমনি ভাবে কিন্তু আমার পরীক্ষার হলে যে হেওয়ারটা হবে তাতেও কিন্তু পুনরাবৃত্তিটা চলবে না। আমরা বিভিন্ন সাংকেতিক চিহ্ন কথাবার্তায় বলে থাকে, দুই আঙ্গুল তুললাম যে বিজয় বোঝাতে, হ্যাঁ অনেক সময় আমরা বুঝিয়ে বোঝাতে দুই আঙ্গুল তুলে ফেলি। তো এই কথাবার্তার মধ্যে কিন্তু রফা ইয়াদাইহি এই জাতীয় রফা ইসবাইহি কালভি, ভিয়ের মতো দুই আঙ্গুলকে উঁচা করলো, এরকম করে কিন্তু দেওয়ার সুযোগ নাই। তার মানে আমাদের কি আর কি মামনু চলবে না, চলবে না সাংকেতিক চিহ্ন।
সাংকেতিক চিহ্নর ইস্তেমাল চলবে না। এটা কিন্তু আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, সাংকেতিক চিহ্ন ব্যবহার এই হেওয়ারের মধ্যে চলবে না। অথবা আউমা, কি বললো, আউমা আবিরাসিহি, চোখ দিয়ে একটু মাথা দিয়ে একটু ই করলো, হ্যাঁ ইশারা করলো, এ জাতীয় কিন্তু এটাও কিন্তু চলবে না, কারণ হেওয়ারের মধ্যে এ জাতীয় এটা চলে না। এরপরে আমাদের এই কোন জিনিসের আমরা গুণ বর্ণনা করতেছি যে জাহাবতু, ধরুন আপনি কি বললেন যে কাইফা হালুকা সাদিকি মা রায়নাকা মুনজু সালাসাতে কুনতু মাশগুলান ফিল ইস্তিদাদিল ইমতিহানিল কারিব। এরপরে ধরুন আপনি সালেম প্রশ্ন করলো ওমাল ইমতিহান, আইয়ু ইমতিহান, লি আইয়ি ইমতিহান, কোন প্রশ্ন পরীক্ষার জন্য তাস্তাইদ, তুমি প্রস্তুতি নিচ্ছ, কোন পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ, লি আইয়ি ইমতিহান তাস্তাইদ। তো এখন সাদেক উত্তরে বলতেছে, সালেম বলল লি আইয়ি ইমতিহান তাস্তাইদ, সাদেক উত্তরে বলল আস্তাইদু লি ইমতিহানিল আলিম, ইমতিহানুল আলিম শাদীদ জিদ্দান ইত্যাদি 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 যে ওয়াসফ বলবে, সিফাত বলবে, এইটা কিন্তু এখানে সুন্দর হবে না। মানে আপনি যেটাই বলেন, যেই বিষয়টি বলবেন সেখানে তার গুণ বর্ণনায় আধিক্য করা যাবে না, গুণের আধিক্যতা, গুণের বর্ণনার আধিক্যতা, হ্যাঁ এটা কিন্তু মামনু। গুণের বর্ণনার আধিক্যতা হলো নিষিদ্ধ। আর হেওয়ারের মধ্যে এই জাতীয় গুলো আসবে না। ফেক আপনি মাকালার মধ্যে করতে পারেন, হ্যাঁ, অথবা কোনো এই কি বলে এই আপনি ফেকরা যদি থাকে, কোনো প্রতিবেদন থাকে, চিঠির দরখাস্ত থাকে, সেক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু চিঠির মধ্যে করতে পারেন, কিন্তু এইখানটাতে এটা চলবে না। আরো কি চলবে না? ফেল। এই দেখুন, আমি অতীতকালে কুনতু মাশগুলান ফিল ইস্তিদাদ, হ্যাঁ, ফি ইস্তিদাদ লিল ইমতিহানিল কারিব, আগত পরীক্ষার জন্য, নিকটবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, এতে মশগুল ছিলাম। তো এখন বললো লি আই ইমতিহান তাস্তাইদ, কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ। এই যে নিচ্ছ বলতেছে, নিচ্ছ তো হলো মুস্তাকবেল বা নিচ্ছটা হলো হাল, বর্তমান কাল। তাহলে বর্তমান কাল যদি আমার এখানে কুনতু মাশগুলান অতীতকালে, তাহলে অতীত আর বর্তমান কি মিললো? মিললো না। তাহলে আমাদের কেমন এটি জুমাটা হওয়ার দরকার ছিল, লি আই ইমতিহানিন ইস্তাআদাত্তা, তাহলে কিন্তু আরো আমার জুমলাটাকে কি হতো, ফেল ফাইল এই হাল, এগুলার কিন্তু ইস্তেমালটা ঠিক থাকতে হবে, সময়কালটা কিন্তু ঠিক রাখতে হবে। অতীতকালে প্রশ্ন করলাম আর জবাব দিলাম ভবিষ্যৎকালের, প্রশ্ন করলাম অতীতকালের টাইম সম্পর্কে, উত্তর দিলাম ভবিষ্যৎকালের সম্পর্কে, এটা কিন্তু কখনো সুন্দর হবে, এটাও কিন্তু নিষিদ্ধ।
আর কিন্তু পুরো হেওয়ারটাকে লিখে, হ্যাঁ, ওই শেষে আমরা কি করব, শেষে মা সালামা ইলাল লিকাই, মা সালামা অথবা শুকরান, উত্তরে বলবে কি আফওয়ান, এগুলো বলে জুমলা আমি হেওয়ারটাকে শেষ করলাম। এরপর পুরোটাকে আবার পুনরায় পড়ব, পুনরায় পড়ে আমার যে এই যে এটা আছে, এই যে আমার ইস্তিখদাম আলামাতুত তারকিম, এটা কি ঠিক আছে কিনা এটা খেয়াল করতে হবে। কারণ আলামাতুত তারকিম যদি আমি প্রশ্ন করলাম, প্রশ্ন করার পরে আলামাতুল ইস্তিফহামটা দিলাম না, আলামাতুল ইসলামটা আমরা দিলাম না, অথবা ধরুন সালেম বলল যে মা আহসানা কালামুক, এভাবে মা আহসানা কালামুক যদি এরকম হয়, তোমার কথাটা কতই সুন্দর, তাহলে আমাদের কি দিতে হবে পরে? পরে দিতে হবে আলামাতুত তাআজ্জুব। তো আলামাতুত তাআজ্জুব যদি না দেই তাহলে আমার এই পুরো জুমলাটাই তো হলো না। এজন্য আমাদেরকে অতি সতর্কতার সাথে খেয়াল করতে হবে যে আমার আলামাতুত তারকিম গুলা এগুলা ঠিক আছে কিনা। আশা করি এই বিষয়গুলা মেনে চললে যে কোনো হেওয়ার আপনি সহজেই লিখতে পারবেন যে কোনো পরীক্ষার জন্য, চাই সেটা দাখিল পরীক্ষা হোক, চাই আলিম পরীক্ষা হোক, চাই ফাজিল কামিল যেই পরীক্ষায় হোক না কেন, নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, আপনি প্রভাষক হন অথবা সহকারী মৌলবীর পরীক্ষা দিতে চান, লিখিত পরীক্ষা, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই কাওয়ায়েদগুলা, এই হেওয়ারের নিয়মগুলাকে ফলো করলে, মানলে ইনশাআল্লাহ, মোতাবা করলে আপনি ইনশাআল্লাহ এতে কাঙ্ক্ষিত দারাজা, কাঙ্ক্ষিত যে নাম্বার সেটি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্লাস থেকে ফায়দামন্দ হওয়ার তৌফিক দান করুন। শুকরান লাকুম লিল মুশাহাদা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।